আপনি কি ভাবতে পারেন বরফের মধ্যে ঘর বানিয়ে কেউ বাঁচে? এস্কিমোরা তাই করে। তাদের ঘরের নাম ইগলু। বরফ দিয়েই বানানো। ইগলু বানাতে সময় লাগে মাত্র 2 ঘন্টা, আর টিকে থাকে পুরো এক মাস। ইগলুর ধরন বড়ই আজব ধরনের। সরু সুড়ঙ্গের মতো পথ বেয়ে ভেতরে ঢুকতে হয়, কোনো জানালা নেই। আর অবাক করার বিষয়, এই বরফের ঘরের ভেতর গরম হয় এতটাই যে ঘেমে যেতে হয়। বাইরে প্রায় -40 ডিগ্রি আর ভেতরে প্রায় +20 ডিগ্রি। অবিশ্বাস্য না?
এস্কিমোদের খাবার হচ্ছে সিল মাছ, তিমি, কাঁচা মাছ, যা তারা বরফের নিচ থেকে ধরে আনে। ইগলুতে ঢুকলে বোটকা গন্ধে পেটের সব কিছু উগড়ে বেরিয়ে আসতে চায়। সিল মাছের মাংস, পচা মাছ আর এস্কিমোদের শরীরের বিদঘুটে গন্ধ সব মিলে যাচ্ছে তাই এক অবস্থা। এস্কিমোদের যানবাহন হচ্ছে কুকুর চালিত স্লেজ, যা বরফে ভেসে চলে সজোরে। এস্কিমোরা ঘড়ি বা কম্পাস ছাড়াই সূর্যের আলো দেখে দিক নির্ধারণ করে।
এই বিস্ময়কর জীবন আজও টিকে আছে গ্রিনল্যান্ড আর আলাস্কার বরফে। মজার বিষয় হচ্ছে, এস্কিমোদের এস্কিমো বলে ডাকলে ভীষণ অসন্তুষ্ট হয়, কারণ এস্কিমো শব্দের অর্থ হচ্ছে কাঁচা মাংস খেকো। তাদের আসল নাম হল ইনুইট, কিন্তু ওদের গ্রিনল্যান্ডবাসী বলে সম্বোধন করলে ওরা বেজায় খুশি হয়। আপনি কি এস্কিমোদের ইগলুতে এক রাত কাটাতে চান? কমেন্টে জানান। আর এমন চমৎকার কন্টেন্ট পেতে ভিডিওটি লাইক দিয়ে তথ্যতীর্থ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।